হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রাজশাহীর পোলা হেনা। আমি আপনাদেরকে আজকে ছুটির দিনে আমরা যে খেলাগুলো করে থাকি, প্রায় শুক্রবারে আমরা এই খেলাটা আয়োজন করে থাকি। আমাদের নওদাপাড়া বাঁশের ঝাড়ের ভিতরে বাঁশের ঝাড় টিম ক্রিকেট ফুটবল দুটোই খেলে থাকি। এখানে দেখতে পাচ্ছেন ছুটির দিন বলে অনেকেই আমাদের এখানে আজকে খেলা উপভোগ করতে এবং খেলতে চলে আসছে আমাদের এলাকার ছেলেপেলে। যার দরুন আপনারা দেখতে পাচ্ছেন এই যে লুঙ্গি পরে ব্যাগ ঘাড়ে তিনি কাছ থেকে হলেও তিনি আনন্দ করার জন্য আমাদের এই মাঠে উপস্থিত হয়েছেন। বেলাল ভাই আমাদের এলাকারই সুনামধন্য একজন দর্জি এবং লেডিস টেলার্স তার দোকানের নাম। তিনি বল হাতে রেডি, বল করবেন। অপর প্রান্তে ব্যাটিং দেখতে পাচ্ছেন খায়রুল ইসলাম, ঢাকা থেকে আগত, তিনি ব্যাট ধরার জন্য প্রস্তুত। আসলে বুঝতে পারছেন না কীভাবে বল করবে, যেহেতু লুঙ্গি পরে আছে। এখানে মারুফ নির্দেশনা দিচ্ছে, সমস্যা নাই, বেলাল ভাই বল করুক, আনন্দ করতে এসেছে, সবাই আনন্দ করব। আসলে ছুটির দিন আমাদের এখানে মজা করার জন্যই আমরা শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা 12:30 পর্যন্ত আমরা এখানে আনন্দ করতে আসি। সকল শ্রেণীরই ছেলেপেলে আমরা আসি, ছোট থেকে বড় থেকে সবাই আনন্দ করার জন্য এখানে আসি। বলতে বলতে দেখেন একটি বল করলেন এবং বল জোরে সোরে মেরেছেন। আসলে বাঁশের ঝাড়ের ভিতরে খেলার উদ্দেশ্য একটাই, যে আমাদের এখানে প্রচুর রোদ, এখন গরম, আর গরমের সময় কিছুটা হলেও ছাওয়াতে থাকা বা একটু আরামে থাকার চেষ্টা, কিন্তু খেলা বা বিনোদনটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। যার কারণে আমরা বাঁশের ঝাড়ে আমাদের সেই মফিজ হাজির বাঁশের ঝাড়ে আমরা এই খেলাটা খেলে থাকি প্রতিদিন, প্রতি শুক্রবারে। আর আমাদের এখানে সকল শ্রেণীরই ছেলেপেলে আসে, আমাদের মধ্য নওদাপাড়া এলাকার ছেলেপেলে আনন্দ করার জন্য, কারণ একটা রেওয়াজ হয়ে গেছে আমাদের এখানে করা, একটা নিয়মের মতন হয়ে গেছে। ছুটির দিন মানে সকালবেলাতে সকলকে এখানে একসাথে পাওয়া যাবে। শান্ত ভাইয়ের বাড়ির পাশে অনেক ছাওয়া, আমরা যদিও রোদ দেখতে পাচ্ছি, কারণ বাঁশের দেখতে পাচ্ছেন নতুন পাতা গজিয়েছে, পুরাতন পুরাতন পাতাগুলো পড়ে যাওয়ার পরে, তাই একটু রোদ হলেও আমরা যেখানে বসে আছি বা যেখানে যে ফিল্ডিং করছি সেখানে সব ছাওয়া রয়েছে। টেনিস বল দিয়ে আজকে আমরা ক্রিকেট খেলছি। আমরা এখানে মূলত ফুটবল খেলি এবং একটু আনন্দ ফুর্তি করি। যাই হোক, আমার চ্যানেলটি যারা দেখছেন, আমি ইউটিউবে নতুন, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট শেয়ার করবেন। আসলে এত সুন্দর একটি জায়গায় পরিবেশে খেলার কার কার আগ্রহ রয়েছে সে আগ্রহটা অবশ্যই জানাবেন, এবং আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য। শুক্রবার সকাল 10টায় প্রতি শুক্রবারে আমরা খেলে থাকি। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে একটু হলেও আপনারা সাহায্য করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আরও যত অন্যান্য বিভিন্ন মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের সেই তানরের জামাই শান্তভাবে আজকে উপস্থিত রয়েছে। আসলে আনন্দ করতে চাইলে এখানে আসতে হবে, আনন্দ ছাড়া এখানে মানে বাসায় বসে থেকে লাভ নেই, আনন্দ করতে হলে এখানে আসতে হবে। সকলেই খেলা না খেললেও আমাদের মাঝে উপস্থিত হয়। ধন্যবাদ সকলকে।